বল এবার কোথায় যাচ্ছিস তুই?
এটা হলো এইবার গরমের প্রথম Ice cream আর কি।
প্রথম ice cream. মর্নিং এভরিওয়ান, আজকে হচ্ছে সানডে, তো আজকে এখন রনি তার বাবা যাবে, এই যে বসে আছে। আমরা এখন চা খাচ্ছি, রনিতার বাবা যাবে এখন বাজারে। তারপর কতগুলো বেশ ভালো ভালো আইটেম হবে আজকে, আর সেগুলো আনতে হবে।
পুরো বাজারটা তুলে আনতে যাবো
কি
আজকে, পুরো বাজার তুলে আনতে যাবো আজকে।
বাজার তুলে নাকি আনতে যাবে আজকে? পুরো নষ্ট মাথা।
আগের বার মনে আছে তো, সেই সবাই মিলে বাজারে গেছিলাম সেই ডেল্টা ওয়ানে। আগের বারে সবাই বাবা মা সবাই গেছিলাম, বাবা হাটে যে গেছিলাম না
হ্যাঁ আমি দিদি, ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একবার ডেল্টা ওয়ানে কি হয়েছিল, যখন ওখানে থাকতাম, সেই কাকু কাকিমারা এসেছিলো, আমার বাবা মারা এসেছিলো প্রথমবার। তো তখন আমরা সবাই মিলে যতজন ছিলাম সবাই মিলে হাটে গেছি, হাটে হাটে ঘুরতে গেছে।
তখন আমাদের ব্লগ স্টার্ট হয়নি।
না ব্লগ তখন স্টার্ট করিনি, তাহলে তো দেখাতামই। তো তারপর আসার পরে দেখাবো কি কি আনলো না আনলো, অনেক কিছু আজকে আনার কথা, লাল শাক এই সেই, দেখা যাক। এখন এখানে এক গাদা জামা কাপড় রাখা আছে, এইসব কি সব আছে, এগুলো সব এখন হাঁটাতে হবে। আর আমাকে কেমন রুগ্ন রুগ্ন দেখতে লাগছে, কারণ আমি মাথায় কালকে তেল দিয়েছি, আজকে করবো হেনা।
মেনলি বাজারে গেছিলাম ট্যাংরা মাছটা নিতে, বাট কী করবো আর ট্যাংরা মাছ তো আর পেলাম না। অনেক ধরনেরই মাছ পাওয়া যাচ্ছিলো অবশ্য সেদিন। তো আলটিমেটলি 3 ধরনের মাছ নিলাম, নেবো না নেবো না করে।
সকালবেলা উপমা বানিয়েছি, উপমা নিয়ে বসে গেছি সবাই।
অলরেডি শেষ হয়ে গেছে, তারপরে মনে পড়েছে যে ভিডিও করো,
হ্যাঁ, তা আমার বলছে ভিডিও করার কথা,
ব্লগ করা।
বাবা আবার বলছে ভ্লগ করা।
অনেক ধরনের মাছ আনা হয়েছে।
পাবদা মাছ, চিংড়ি মাছ আর কি মোরলা মাছ, একদিন একটা হবে আজকে, যত সম্ভব পাবদা হবে, তাই তো?
ও অনেকক্ষণ ধরে ছাড়াই, মানে ওটা ছাড়ানোটা খুবই সময় সাপেক্ষ।
পাবদা আর হ্যাঁ মোরলা মাছটা, হ্যাঁ।
ছাড়িয়ে ছাড়িয়ে দিচ্ছে সব, পরিষ্কার করে দিচ্ছে।
এই যে বাজার থেকে আনা হয়েছে মোরলা মাছ, এটা হচ্ছে পাবদা মাছ, আর একটা যেন কি আনা হয়েছে, ও মাছের মাথা আনা হয়েছে, মুগ ডাল করা হবে বলে। আর এই যে এখানে রাখা আছে হচ্ছে চিংড়ি মাছ, সরাও এটা একটুখানি। এই যে এখন হবে হচ্ছে মাছের মাথা দিয়ে মুগ ডালের প্রিপারেশন চলছে। ওহ কতদিন খাইনি। বল এবার কোথায় যাচ্ছিস তুই?
বাজারে গেছিলাম, বাজার থেকে সমস্ত কিছু এনেছি। ওরা কি করেছে, একখানা বড় একখানা মানে ব্যাগের মধ্যে সমস্ত কিছু দিয়ে দিয়েছিল, ঠিক আছে।
হুম
আমরা ভেবেছি তো সবই কিছু আছে, এসে দেখি টমেটো, পেঁয়াজ, লাল শাক কিছুই নেই, সব ফাঁকা।
হুম হুম, সেটা জানতিসও না? একটা করে মা রান্না করছে, মা একটা করে বলছে এই নেই সেই নেই।
আগেই একবার দেখে নেওয়া উচিত ছিল সমস্ত কিছু।
ও আচ্ছা, সেটাও আমরাই দেখব।
না না দাঁড়া, তার আগে কি করেছিস সেটা বল।
যাই হোক, এখন আমি যাবো।
লঙ্কার কেসটা নিয়ে আমি বললাম কাঁচা লঙ্কা নিচ থেকে গিয়ে নিয়ে আয়, নিচেই তো একদম দোকান, নিয়ে আয়, ফালতু ব্লিঙ্কিট করার দরকার নেই।
আচ্ছা,
ও ব্লিঙ্কিটে মোটামুটি 500 টাকার অর্ডার করলো, 499 না 498 টোটাল অর্ডার হলো, আইসক্রিম ফাইসক্রিম নিয়ে, কি না 20 টাকা লঙ্কার জন্য।
এই বাকিগুলো কাজের জিনিস অর্ডার করেছি।
হ্যাঁ সবই কাজের জিনিস, ব্লিঙ্কিট খুললে এরমই হয় সবারই, তোর বলে না, এরমই হয় যে সবই কাজের মনে হয়, মানে এই নি সেই নি, ওই আমার কথা না শুনলে এরমই হবে রে তোর। যা এবার যা, আবার যা।
যাই আর কি করব,
হ্যাঁ টাকাটা তো নিয়েই নিয়েছে, এখন না গেলে পাবিও না, তাড়াতাড়ি যা, হেলমেট পরে যা।
না সে তো যেতেই হবে, যা বাবা। আবার এই রোদের মধ্যে বাজারে যেতে আর ভালো লাগে? যাই।
কি অবস্থা। আলটিমেটলি অনেক বেলা হয়ে গেছে, মানে অনেক দুপুর হয়ে গেছে। তো এই স্নান করে এলাম, ওদিকে এখন খুব জোরে খবর টবর চলছে, তো হ্যাঁ দেখাচ্ছি রান্নাগুলো। এই যে মাছের মাথা দিয়ে মুগ ডাল, একটু নয়েজ আসছে আর কি বলবো। এখানে হচ্ছে লেবু, আর এটা হচ্ছে গন্ধরাজ লেবু, আর এটা হচ্ছে বড়ি দিয়ে লাল শাক, আর এই পাবদা মাছ। এই হচ্ছে আজকের মেনু উইথ ভাত।
তো আমাদের এখন এই জাস্ট লাঞ্চ কমপ্লিট করলাম আমরা।
আও খুলতে পারছি না, আমি পারবো না।
আমি খুলছি দাঁড়া। তো আজকে লাঞ্চটা বেশ জমিয়েই হলো বল Rini?
হেভি হেভি
আজকে লাঞ্চটা দারুণ ছিল, লাল শাক
হেভি, সবকটা আইটেম সেই সেই। লাল শাকটা যা খেতে লাগছিল দারুণ।
একদম একদম বাঙালিয়ানায় ভরপুর।
হ্যাঁ একদম শাক থেকে শুরু হয়েছে, এবার আইসক্রিম দিয়ে শেষ হবে।
এইটা ব্লিঙ্কিট থেকে অর্ডার করেছিলাম। তুই বল এবার, বল তুই যে বলছিলি, ই ভালোই বড় আছে এটা।
কি বলবো,
হ্যাঁ আইসক্রিমটা 700 ml ভালোই আছে।
হ্যাঁ 700 ml, এটা অফারে চলছে ওই জন্য অফারে।
সেটা এটা এটা অফার চলছে তাই এটা আমরা ম্যাঙ্গো ফ্লেভার নিয়েছি।
700 ml কোয়ালিটি ওয়ালসের মাত্র কত 90 রুপিস, থোড়ি হয় এত কম।
কি সুন্দর, মানে একটা হেভি সুন্দর গন্ধ বেরিয়ে গেছে।
গন্ধ না?
তো এখন আমরা আইসক্রিম এনজয় করব।
বেশ একটা স্কুপ থাকলে ভালো হতো না।
এটা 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 হলো এইবার গরমের প্রথম আইসক্রিম আর কি।
প্রথম আইসক্রিম। তুই যে আইসক্রিম নিয়ে জ্বালাস কি আর বলি বাবা।
না, আমার আইসক্রিম খেতে খুব ভালো লাগে।
আমি আবার ঠিক আছে মোটামুটি, মানে আমার ভালো লাগে, কিন্তু ওই একটু খাওয়ার পর ঠিক আছে, অতটা আমার ভালো লাগে যে অনেক অনেকটা আইসক্রিম খাবো, ওরকম আমার ওই ক্রেভিংটা নেই।
আচ্ছা, বাট আমার আছে, কি করবো বল।
হ্যাঁ সেই তো।
তো যাই হোক, এখন আইসক্রিম খাবো, খেয়ে কাজ আছে, তারপরে আমরা সন্ধেবেলা আজকে কোথাও না কোথাও একটা যাবো।
এখন চারজনের আইসক্রিম নেবো। আমি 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 বেরোবো হচ্ছে মাকে নিয়ে পার্লারে, এখানে নিচে পার্লারটা আছে, সেদিনকে গেছিলাম, সব কারেন্ট অফ হয়ে গেছিলো। এবার পার্লারের ডিজি চলে না, মানে জেনারেটারটা চলে না। এবার গিয়ে দেখছি পুরো অন্ধকার, কিছুই করে উঠতে পারলাম না। আজকে যাবো পার্লারে,
পার্লার থেকে এসে তারপরে আমরা বেরোবো কোথাও একটা।
কোথাও একটা বেরোবো, জানি না কোথায় বেরোবো, কোথাও বেরোবো মোট কথা।
তো let's enjoy. তো আমি অনেকক্ষণ আগে থেকেই রেডি হয়ে বসে আছি, আমি আর কাকু। এনারা এখন এলেন, ঠিক আছে, এই মাত্র 5 মিনিট হয়েছে।
আরে এত মানে পেডিকিউরে টাইম লেগেছে মায়ের, কি আর বলবো। আমি বসে গেছি, আমি তো সেরকম কিছু করিও নি, ম্যানিকিওর আজ করলাম না, ফালতু টাইম যাবে, মারই এত টাইম লেগে গেল, কি বলবো। আরে এগুলো একটু টাইম সাপেক্ষ কাজ কি করবো, এই হয়ে গেছে।
কখন থেকে কখন থেকে ওয়েট করেই যাচ্ছি। ও আমি ওকে ফোন করেছি 7টার সময়, এই তো 10 মিনিটে হয়ে যাবে।
আমি
ও বাবা, সে 7টা থেকে 8টা বেজে গেল, তাও আসার নাম নেই। কি বলবো, যাই হোক অনেকক্ষণ ধরে রেডি হয়ে বসে আছি। এখন অলরেডি মোটামুটি 8টা 15-20 মতো বাজে।
এই 8টা 15-20 বেজে গেল।
হ্যাঁ, 8টা 15-20 বেজে গেছে।
ঠিক আছে, বেরিয়ে যাবো, বেরিয়ে যাবো।
দেখতেই পাচ্ছ এখনও মেকআপ is going on. যাই হোক, হয়ে গেলে আমরা যাবো এখানে, জানি না কোথায় যাব, মানে জানি আর কি ফিক্স আছে, বাট দেখা যাক আলটিমেটলি কোথায় গিয়ে উঠতে পারি।
এই যে আমরা এখানে এসে গেছি, আর এখানে বিভৎস ভিড়। যে ফুড স্টলটায় আর কি আমরা মানে একটা ভিডিও দেখে এসেছি, এই যে ইন্ডি বারবিকিউ, এটাই আমরা এসেছি। এটা দেখি কি পাওয়া যায়। যা ভিড়, আমি তো বসার জায়গা পাবো নাকি বুঝতে পারছি না। আজ সানডে বলে আরও ভিড়। আমরা এখন খাবারের আশায় বসে আছি, কখন আমাদের দেবে।
এই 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 শপটার ওনারও বাঙালি একজন।
কি?
কি আমি বললাম, এই শপটার ওনারও একজন বাঙালি, তাই বলছি।
হ্যাঁ হ্যাঁ, এই সবটা আবার এখানে Kolkata style chicken biryani, mutton biryani পাওয়া যায়। এটা একদিন ট্রাই করতে হবে পরে।
তবে আজকে আমরা বিরিয়ানি ট্রাই করছি না, কিন্তু অন্য একদিন এসে শিওর বিরিয়ানি নিশ্চয়ই ট্রাই করবো।
হ্যাঁ, এগুলো কিনে নিয়ে
তো আলটিমেটলি আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে।
হ্যাঁ, ওদিকে মা বাবার একটু হালকা ঝামেলা লেগে গেছে একটু একটা ব্যাপার নিয়ে আর কি।
যাই হোক, খাবারগুলো ভালোই ছিল।
আরে চুপ করো তো।
এখানে এমা কালো হয়ে যাচ্ছে কেন? এবার এখন আমরা যাব বাড়ির উদ্দেশ্যে। এখান থেকে বেশি দূর না, ওই 3-4 কিলোমিটার মতো।
1 কিলোমিটার, হ্যাঁ 1.2 কিলোমিটার আমাদের ওখান থেকে।
ও 1.2 কিলোমিটার।
হ্যাঁ, আসার সময় একটু মানে এই রাস্তাটা চেনা ছিল না বলে একটু ভুলভাল যাওয়া হয়েছে, তাই 1.2 কিলোমিটার একদম কাছে। আমি তো ভাবছি যে বার্থডে ফার্থডেতে এখানেই চলে আসবো, এখানেই বসে বসে খাবো।
যাই হোক, এখন আমরা বাড়ি যাব।
বেশ অ্যাম্বিয়েন্সটাও বেশ ভালো চারিদিকে, মানে একদম ওপেন স্পেস বলে বেশি ভালো লাগছে আর কি। বেশ লোকজন খাচ্ছে, নর্মাল চেয়ার টেবিলে বসে, মানে এরকম ভালো লাগে, একটা বেশ ফিল আছে, তাই না?
সেটাই সেই। তো আমরা এসে গেছি অলরেডি, অনেকক্ষণ আগেই এসে গেছি। তারপরে এদিক ওদিক সেদিকের গল্প। আমি তো ওকে এটাই বলছিলাম আজকে যে এই উইকেন্ডটা যেন কত তাড়াতাড়ি কেটে গেল, মানে চোখের নিমেষে উইকেন্ডটা কেটে গেল।
সেটাই,
এই ফ্রাইডে নাইট, হ্যাঁ এই ফ্রাইডে নাইট এলো, এর মধ্যে সানডে নাইট, কালকে আবার সোমবারে আবার অফিস।
এরমই হয় লোকজন থাকলে।
যাই হোক,
আমি আবার চুলে তেল দিয়ে নিয়েছি ভালোভাবে, মানে
চুলে তেলের পর তেলে দিয়েই যাচ্ছে।
কারণ না হেনা করেছি আজকে, দাঁড়া না, হেনা করেছি।
কাল পরশু, কালকে তেল, আজকে শ্যাম্পু, শ্যাম্পু কবে হেনা, বাবা।
হেনা করার আগের দিন অয়েলিং করতে হয়, হেনা করার পরেও অয়েলিং করতে হয়। যারা হেনা করো তারা এটা একদম ভালোভাবে মেনটেন করো, নইলে চুলটা রুক্ষ হয়ে যায়।
আর প্রাইভেট সেক্টরে অফিসে গিয়ে অয়েলিং করতে হয়।
এটা ঠিক, এটা ঠিক একদম।
না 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 না, হাট, ওরকম কিছুই না।
It depends.
হ্যাঁ সেটাই, ফালতু।
তো যাই হোক, অনেকদিন পরে সবাই মিলে বেশ বাইরে খাওয়া দাওয়া করতে গেলাম, বেশ ভালোই লাগলো। আর আর
তবে ওখানকার ওই সি ফুড বা ওই আর একটা জিনিসটা মাটন, ওটা ওই দুটো জিনিস ট্রাই করতে হবে ওখানে। শুনলাম ওটা খুব ভালো নাকি পাওয়া যায়।
ওখানে বিরিয়ানিটাও নাকি ভালো পাওয়া যায়, মাটন বিরিয়ানি। কি জানি কলকাতা স্টাইল, সবাই অনেকে অর্ডার দিচ্ছিল, কলকাতা স্টাইল লেখা তো ছিল, তো মানে অনেকেই অর্ডার করেছিল, জানি না, একবার ট্রাই করে তো দেখবো অবশ্যই পরে।
না সেটা জানি না, বিরিয়ানিটার কথা জানি না। হুম।
তো আজকের ভিডিওটা এতটাই, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর আমাদের ভিডিওটাকে লাইক করতে কিন্তু ভুলো না। Tata, good night, bye.